আমার ভাইরে আবাদ দিনা জমিদারি নাই। আমি গরিব মানুষ ভাই, আমি গরিব মানুষ ভাই, কাম কাজ করি খাই। মাঝে মাঝে ওরে একটু টিকটক চালাই ওরে, মাঝে মাঝে ওরে একটু টিকটক চালাই। ঘুমের ঘরে স্বপ্ন দেখি বন্ধু আমার পাশে। আরে ঘুমের ঘরে স্বপ্ন দেখি বন্ধু আমার পাশে। ঘুমত্তুন উডি দেখি হেতি পাশে নাই। আমার ভাইরে আবাদ দিনা জমিদারি নাই। টাকা পয়সা নাই যে আমার, টাকা পয়সা নাই রে আমার এমবি কিনিতে, সেটাও চালাই আবার ওয়াইফাই দিয়া ওরে। আমার কিন্তু আবার দিনা জমিদারি নাই। আমনে গহরে আমি ওরে জানাই যাই, পারলে একটু লাইকে সাবস্ক্রাইব করবেন ভাই ওরে, পারলে একটু লাইকে শেয়ার করবেন ভাই। আমি গরিব মানুষ ভাই, কাম কাজ করি খাই, মাঝে মাঝে একটু ওরে ফেসবুক চালাই ওরে, মাঝে মাঝে একটু ওরে ইউটিউব চালাই। কতদিন ওরে কত স্বপ্ন নিয়া ওরে আসলাম ওই জগতে, উইঠা দেখি আমার বেলা তো নাই। আমার ভাইরে আবাদ দিনা জমিদারি নাই। আমার ভাইরে আবাদ দিনা জরিমানা নাই। লাইক সাপোর্ট করবেন রে ভাই, লাইক কমেন্ট রে করবেন রে ভাই। দয়া করি আমনগরে বলে যাই, আমার কিন্তু আবার দিনা জমিদারি নাই। গত বছর গেছিলাম সংসদ নির্বাচনে, সেখানে দেখি আমার কোটায় তো নাই। গতবার গেছিলাম আমি সংসদ নির্বাচনে, গরিব বলে আমার কোটায় তো নাই। আমার কিন্তু আবার দিনা জমিদারি নাই, আমার কিন্তু আবার দিনা জমিদারি নাই।